বিসমিল্লাহির রাহমানির রাহিম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাজশাহী ফেন্সি চিকেন ফার্ম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার এই ফার্মটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে বিনোদপুরের নিচে ডাসমারিতে অবস্থিত। আমার এখানে মোটামুটি আট থেকে দশ জাতের মুরগি আছে, সব বিদেশি ফেন্সি মুরগি আমি লালন পালন করি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সুন্দর দেখতে, ব্ল্যাক কালার, গায়ে ফোঁটা ফোঁটা, সাদা ফোঁটা ফোঁটা হয়, আর দেখতে অনেকটা গোলাকার হয়। এটার নাম হচ্ছে মটলেট কোচিং। আর এটা হচ্ছে শেরমা, বিশ্বের সবচেয়ে ছোট মুরগি। এগুলো ছয়শো গ্রামের বেশি হয় না, ফিক্সড ছয়শো গ্রাম হয়। দেখতে অনেকটা ছোট, দেখতে খুব ভালো লাগে। আর এগুলা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের এটা চিনে না এমন কোনো মানুষ নাই এখন বর্তমানে, সবাই চিনে গেছে। এটা হচ্ছে সিল্কি মুরগি, সবার প্রিয় সিল্কি মুরগি, সাদা, অনেক সুন্দর লাগে দেখতে, মাথায় খোপা হয়, দেখতে অনেক সুন্দর লাগে। এগুলা সবাই চিনেন আপনারা। আর তার পাশে আছে এগুলা হচ্ছে silver Cochin. Silver Cochin mottled কোচিংয়ের একই জাত, কিন্তু এটা হচ্ছে এটা হচ্ছে সিলভার, আর এর আগে যেটা ব্ল্যাক কালার দেখলেন ওটা হচ্ছে মটলেট কোচিং। আর এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মুরগি, ব্রাহ্মা মুরগি। এটা আমেরিকান ব্রাহ্মা মুরগি, কিন্তু এটা মাল্টি কালার। আর একটা আছে, আর এটা হচ্ছে পুলিশ ক্যাপ। এটা দেখতে অনেক সুন্দর, মাথায় খোপা হয়, সুন্দর দেখতে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় মুরগি। এটা পাঁচ থেকে ছয় কেজি ওজন বা সাত কেজি ওজন হয়ে থাকে। এর আগে যেটা মাল্টি কালার দেখলেন সেটাও ছয় থেকে সাত কেজি ওজন হয়ে থাকে। আর এটা হচ্ছে অনাকাদরি, লেজের জন্য বিখ্যাত, লেজটা অনেক লম্বা হয়, দেখতে অনেক সুন্দর। আর ফিমেলগুলো হয় সাদা, ফিমেলগুলো হয় সাদা। আর এটা হচ্ছে, এটাও এক ধরনের, এটাও এক জাতের সিল্কি, যেটা সাদা সিল্কি দেখলেন সেটারই জাত, কিন্তু এটা হলো ব্ল্যাক সিল্কি। সাদাটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে ব্ল্যাক। আর এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট, দেখতে অনেক সুন্দর, গায়ে আঁকানো পিনটা অনেক সুন্দর লাগে দেখতে, ফোটা ফোটা, দেখতে অনেক ভালো লাগে আর কি। আর এখানে আছে কিছু ঘুঘু আছে, আমি ঘুঘুও লালন পালন করি। চলুন আমরা বাচ্চাগুলো দেখে আসি। এখানে বাচ্চা আছে আড়াই মাসের বাচ্চা। এগুলা যে প্যারেন্টসগুলো দেখলেন তাদেরই বাচ্চা এগুলা। এখানেও বাচ্চা আছে, এগুলা মানে জায়গা জায়গা করে রাখা হয়েছে। এগুলা হচ্ছে, এগুলার বয়স হচ্ছে সাঁইত্রিশ দিন বয়স। আমার কাছে এক মাসের একদিনের বাচ্চা থাকে, পাঁচ দশ দিনের বাচ্চা থাকে, এক মাসের বাচ্চা থাকে, চল্লিশ দিনের বাচ্চা থাকে, দুই মাসের বাচ্চা থাকে। আপনারা যেটা নিতে আগ্রহী হবেন সেরকম পাবেন আর কি। আর বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর হয়। আপনারা বাচ্চারাগুলো ক্রয় করার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।